ভারতের ফুটবল প্রেমীদের জন্য যেন এক স্বপ্নের ডিসেম্বর অপেক্ষা করছে। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির বহুল প্রতীক্ষিত ভারত সফরের খবর তো আগেই নিশ্চিত হয়েছে, কিন্তু এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আরও বড় চমক শোনা যাচ্ছে। মেসির সঙ্গে কলকাতায় আসতে পারেন তার প্রিয় সতীর্থ ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ও Luis Suarez, এবং থাকতে পারেন বার্সা কিংবদন্তি ডেকোও, এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। একটি আয়োজক সংস্থার ঘনিষ্ঠ সূত্রের বরাতে তারা জানিয়েছে, ডিসেম্বরের এই সফরকে ঘিরে বার্সেলোনা পুনর্মিলনের পরিকল্পনা করছে কর্তৃপক্ষ। আলোচনা চলছে এবং সম্ভাবনাও বেশ উজ্জ্বল। মেসির সঙ্গে আরও তিনজন তারকাকে কলকাতায় আনার চেষ্টা চলছে। এরকম বার্সেলোনা পুনর্মিলন ঘটানোর পরিকল্পনাই চলছে কলকাতায়, এমনটাই জানিয়েছেন আয়োজকদের সঙ্গে ঘনিষ্ঠ এক সূত্র। সূত্রটি আরও জানিয়েছে, যদিও মেসি কলকাতায় সফরের পর দিল্লি ও মুম্বাইয়ে যাবেন, নেইমার, সুয়ারেজ এবং ডেকো শুধুমাত্র কলকাতায় যোগ দেবেন। যদিও আয়োজকদের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে কলকাতার ফুটবল উন্মাদ নগরে এমন এক বার্সেলোনা পুনর্মিলনের খবর ছড়িয়ে পড়তেই উৎসবের আবহ। লা লিগা যুগে মেসি, নেইমার, সুয়ারেজ ত্রিয় মহিমা এখনও ফুটবল ইতিহাসের অন্যতম সোনালি অধ্যায়। সেই ত্রিয়কে আবার একসঙ্গে দেখা যাবে কিনা এখন সেটি কোটি ভক্তের কৌতূহলের কেন্দ্রবিন্দু। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে ডিসেম্বরেই কলকাতার মাটিতে দেখা মিলতে পারে এক অনন্য ফুটবল উৎসবের, যেখানে মঞ্চে থাকবে মেসি, নেইমার, সুয়ারেজ ও ডেকোর উপস্থিতি। VOD Bangla news desk.